এখন আমরা জানবো কেলাস সম্পর্কে। কেলাস জিনিসটা কি? সাধারণত কোনো যৌগ বা কোনো পদার্থ নির্দিষ্ট জ্যামিতিক আকৃতি ধারণ করে তখন আমরা তাকে বলি কেলাস। কেলাস গঠনের দুটি উপায় রয়েছে। একটা হচ্ছে কোনো একটি সম্পৃক্ত দ্রবণে আমি যদি ওই পদার্থে একটি ক্ষুদ্র কেলাস রেখে দিই, কিছুক্ষণ পর দেখা যাবে ক্ষুদ্র কেলাসটি আস্তে আস্তে বড় আকার ধারণ করছে। তোমরা কি মিশ্রির নাম শুনেছ? মিশ্রির কেলাস সাধারণত এভাবে তৈরি করা হয়ে থাকে। মিশ্রির একটি সম্পৃক্ত দ্রবণে ছোট্ট মিশ্রির কেলাস রেখে দেওয়া হয়, আস্তে আস্তে কেলাসটি আকারে বড় হয়। বা আমি তাপমাত্রা দিয়েও কেলাস তৈরি করতে পারি। যেমন সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণে যদি আমি তাপ প্রদান করি, আস্তে আস্তে পানি বাষ্পীভূত হয়ে উড়ে যাবে, দেখা যাবে পাত্রের তলানিতে সোডিয়াম ক্লোরাইডের কেলাস জমা হচ্ছে। প্রত্যেকটি কেলাসে একটা নির্দিষ্ট আকৃতি রয়েছে। সাধারণত কেলাস অবস্থায় পদার্থগুলো অনেক কঠিন হয়। যদি আমরা আয়নিক যৌগের কেলাস দেখি, যেমন ম্যাগনেসিয়াম, যেটা ম্যাগনেসিয়াম অক্সাইড, যাকে আমরা বলি ম্যাগনেসিয়া বা alumina L two O three, এদের নির্দিষ্ট আকৃতি রয়েছে, এরা কেলাস অবস্থায় থাকে। সাধারণত আয়নিক যৌগসমূহ কঠিন অবস্থায় এদের মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে না, ফলে যৌগসমূহ কেলাস অবস্থায় বিদ্যুৎ অপরিবাহী হয়। এদের কেলাস এত শক্ত কিন্তু পনেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও এরা এই অবস্থায় থাকে। অ্যালুমিনা আর ম্যাগনেসিয়া এদের কেলাস আকৃতি চেঞ্জ হয় না। এখন আমরা দেখি সমযোজী যৌগের কেলাস। সিলিকা বা এসআইও টু, যা বালির একটি অন্যতম উপাদান। সিলিকার ক্ষেত্রে দেখা যায় একটি সিলিকন যার যোজনী চার, সে চারটি অক্সিজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়, আবার একটি অক্সিজেন দুটি সিলিকার মাধ্যমে যুক্ত হয়। এভাবে সিলিকার একটি বিশাল কেলাস তৈরি হয়। সমযোজী যৌগ হওয়ার কারণেও সিলিকা তাই দৈত্যাকৃতির অণু। এখন আমরা আসি হীরক এবং গ্রাফাইটের ক্ষেত্রে। হীরক এবং গ্রাফাইট দুইজনই কার্বনের রূপভেদ, অর্থাৎ ডায়মন্ড এবং গ্রাফাইট সেমই, কিন্তু দেখা যায় হীরক বিদ্যুৎ পরিবহন করছে না, কিন্তু গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করছে। সেমই যৌগ, সেমই কার্বন, কিন্তু ডিফারেন্স হওয়ার কারণটা কি? এখন দেখা যায় এদের গঠনের কারণে, এদের কেলাস গঠনের কারণে এদের মধ্যে এই পার্থক্য দেখা যায়। ডায়মন্ডের ক্ষেত্রে কার্বন তার চারটি হাতি ব্যবহার করে, অর্থাৎ আমরা জানি কার্বনের যোজনী চার। ডায়মন্ডের ক্ষেত্রে একটি কার্বন তার চারটি হাত দিয়ে অপর চারটি কার্বনের সাথে যুক্ত থাকে। এভাবে ডায়মন্ডের কেলাস গঠিত হয় এবং যেহেতু এদের মধ্যে কোনো মুক্ত হাত থাকে না, ফলে ডায়মন্ড অনেক শক্ত হয়। তোমরা হয়তো এটা জেনে থাকবে, ডায়মন্ড অর্নামেন্টসে ইউজ করার পাশাপাশি শক্ত জিনিস কাটতে ডায়মন্ড ইউজ করা হয়। এখন যদি আমরা গ্রাফাইটের ক্ষেত্রে আসি, গ্রাফাইটের একটি কার্বন অপর তিনটি কার্বনের সাথে সমযোজী বন্ধনে যুক্ত থাকে, কার্বন একটি হাত খালি থাকে। ফলে দেখা যায় সাধারণত ষড়ভুজ আকৃতির কিছু তল তৈরি হয় এবং দুটি তলের মাঝখানে একটু ফাঁকা জায়গা থাকে। এই ফাঁকা জায়গার মধ্যে দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল কাজ করে। যেহেতু একটি হাত ফাঁকা থাকে, ফলে ইলেকট্রন চলাচলের সুযোগ থাকে। গ্রাফাইটে মুক্ত ইলেকট্রন রয়েছে, এই মুক্ত ইলেকট্রনই গ্রাফাইটের পুরো বডিতে বিচরণ করতে পারে। তাই ডায়মন্ড এবং গ্রাফাইট রাসায়নিকভাবে সেম পদার্থ হলেও ডায়মন্ড বিদ্যুৎ পরিবহন করে না, গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করে। ডায়মন্ড শক্ত এবং গ্রাফাইট নরম। এখন আমরা নতুন একটি বন্ধন সম্পর্কে জানব, তা হচ্ছে ধাতব বন্ধন। ধাতব বন্ধন কি? ধাতুর মধ্যে পরমাণু সমূহ যে আকর্ষণ বল দ্বারা পরস্পর আবদ্ধ থাকে তাকে বলা হয় ধাতব বন্ধন। ধাতব বন্ধনে সাধারণত একই ধাতুর পরমাণু সমূহ পরস্পরের সাথে আবদ্ধ থাকে, পরস্পরের সাথে যুক্ত থাকে। তারা কিন্তু কোনো দ্বিপরমাণু ত্রিপরমাণু গঠন সৃষ্টি করে না। নর্মালি তারা পাশাপাশি অবস্থান করে, কিন্তু তবুও দেখা যায় তারা অনেক দৃঢ়তা দেখাচ্ছে। কেন এমনটি হয়ে থাকে? কারণ যখন ধাতব পরমাণু সমূহ পাশাপাশি অবস্থান করে, আমরা সাধারণত জেনে থাকি, জানি গ্রুপ ওয়ান এবং টু এর পরমাণু সমূহকে আমরা ধাতু বলি। গ্রুপ ওয়ান এবং টু তে যারা রয়েছে তাদের সর্বশেষ কক্ষপথে একটি বা দুটি ইলেকট্রন থাকে, অর্থাৎ কম সংখ্যক ইলেকট্রন থাকে। যেহেতু এরা সর্বশেষ কক্ষপথে থাকে, ফলে ওসব ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের আকর্ষণ স্বাভাবিকের চেয়ে একটু কম থাকে, ফলে ইজিলি ইলেকট্রনগুলো বের হয়ে যেতে পারে। ধাতুর ক্ষেত্রে অনেকগুলো ধাতব পরমাণু যখন পাশাপাশি অবস্থান করে তখন তাদের সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনটি পরমাণুর নিউক্লিয়াসের আকর্ষণ থেকে বের হয়ে যায়। বের হয়ে সমগ্র ধাতব খণ্ডে সে মুক্তভাবে ছোটাছুটি করতে পারে, অর্থাৎ সে সমগ্র ধাতব খণ্ডে মুক্তভাবে চলাচল করতে পারে। তখন সে কোনো নির্দিষ্ট পরমাণুর অধীনে থাকে না, বরং সমগ্র ধাতব খণ্ডের হয়ে যায়। ফলে দেখা যায় ধাতব পরমাণু সমূহের মধ্যে বাইরে থেকে কোনো বন্ধন বা কোনো বল কাজ না করলেও ধাতব পরমাণু সমূহের এই বন্ধন শক্তির কারণে তাদের স্পেশাল কিছু অবস্থা দেখা যায়, যেমন ধাতব পরমাণুর তাপ পরিবাহিতা, উচ্চ বিদ্যুৎ পরিবাহিতা। আমরা সাধারণত জানি ইলেকট্রনের প্রবাহই বিদ্যুৎ, ফলে ধাতব পরমাণু ধাতব খণ্ড ইজিলি বিদ্যুৎ পরিবহন করতে পারে। এক্ষেত্রে তাহাদের ঘাতসহতা, নমনীয়তা, ভঙ্গুরতাও দেখা যায়। এখন যদি কোনো বৈদ্যুতিক ক্ষেত্রের সাথে একটা ধাতব খণ্ডকে যুক্ত করে দেওয়া হয়, দেখা যাবে তার মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহন হচ্ছে। আমরা আগে বলেছিলাম যেহেতু ক্যাথোডে ক্যাটায়ন যুক্ত হয়, আমাদের মনে রাখতে হবে ক্যাথোড নেগেটিভ চার্জ বিশিষ্ট, আর অ্যানোডে অ্যানায়ন যুক্ত হয়, অ্যানায়ন মাইনাস সে সবসময় প্লাসের সঙ্গে যুক্ত হবে, অ্যানোড পজিটিভ চার্জ বিশিষ্ট। ফলে দেখা যাবে ধাতুর ক্ষেত্রে পজিটিভ পার্ট অর্থাৎ ধাতুর নিউক্লিয়াসগুলো থেকে যাবে এবং ইলেকট্রনটা চলাচল করবে, সে ক্যাথোড থেকে অ্যানোডের দিকে যাবে। বন্ধুরা, আশা করি রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটি এখন তোমাদের কাছে অনেক ইজি হবে, তোমরা অনেক ইজিলি বুঝতে পারবে। শুধু একটু ট্রাই করো, জিনিসটা আসলে ইজি।